জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
তিনজনে চলে এসেছি মন্দিরের aarati দেখবো বলে। জানি না দেখা সম্ভব হয় কিনা, প্রচন্ড ভিড় আছে।
বন্ধুরা কেমন আছেন? আজ আপনাদের দেখাবো তারাপীঠ মন্দিরের মা তারার aarati। এ এক অসাধারণ অভিজ্ঞতা।
আমরা এখন দাঁড়িয়ে আছি তারাপীঠ মন্দির প্রাঙ্গণে। একটু পরেই aarati শুরু হবে। প্রচন্ড ভিড়, ঢোকার জায়গা নেই, তাই আমরা যতটা সম্ভব কাছাকাছি গিয়ে তারা মায়ের aarati যাতে দেখতে পারি তার চেষ্টা করছি।
যদিও আমরা বাইরের জায়ান্ট স্ক্রিনে লাইভ দেখেছিলাম মা তারার aarati, কিন্তু তাও এরম সৌভাগ্য লাইভ aarati দেখার কজনের হয়। আপনাদের সাথে ভাগ করে নিলাম এই অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লাগবে। সেদিন সন্ধে ঠিক সাতটায় aarati শুরু হয়েছিল। aarati শুরুর আগের কিছু মুহূর্ত এবং মন্দিরের আশেপাশের পরিবেশ ক্যামেরাবন্দি করার সৌভাগ্য হয়েছিল এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি এমন জীবন জুড়ে তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith. জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith. জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্রতারা, দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্রতারা। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মহাপীঠ tarapith.
ওরে ও অভিমানিনী, ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে, ওরা তো অবোধ অবুঝ ভুল করেছে, জানি তোর মান হয়েছে। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে, ঢের হয়েছে ওমা ঢের হয়েছে, ক্ষমা করে দে মা ওদের, তারা মা যেমন করে আমায় টেনে নেয় রে কাছে। ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী, চেয়ে দেখ ওদের দিকে কি ভীষণ যন্ত্রণাতে কাতর ওরা, অসহায় মৃত্যু মুখে জীবন হাতে দিশাহারা। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে, ঢের হয়েছে ওমা ঢের হয়েছে, ক্ষমা করে দে মা ওদের, তারা মা যেমন করে আমায় টেনে নেয় রে কাছে। মা গো, মা গো, মা গো, মা, মা গো। তারা মা গো তারা মাগো, তারা মাগো, তারা মাগো। আমার আর কত কাল এমনি যাবে এই ভবে, আমার দিনগুলো এক জনম সমান। তুই ছাড়া মাগো, তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে মা গো, মা গো। কেন এমন করে কান্না ঝরে মাগো তোর তরে, কেন মনের কথা গুমরে মরে।
মায়ের aarati দেখা হয়ে গেলে মন্দির থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে তারামা সরণির কাছে ডান দিকে লোকনাথ রেস্তোরাঁয় রাতের ডিনার করলাম। তরকারি, আলু পোস্ত, ডাল, আলু ভাজা আর কাতলা মাছ। এবং যেটা আশ্চর্যের বিষয়, এই থালি একশো তিরিশ টাকা হলেও এর সাথে জলের বোতল ছিল, মানে প্রাইস ইনক্লুডেড। রান্না বেশ ভালোই লেগেছিল, ভাতও ঝরঝরে এবং মাছের পিস তো দেখছেনই, বেশ ভালো সাইজ। এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।